আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে সুন্দর সুন্দর কুরবানির গরু সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা সবাই চলে আসতে পারেন নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার মাসকা গরুর হাটের পাশেই আরিফ ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা, আরিফ ভাই দীর্ঘ একটি বছর যাবৎ সুন্দর সুন্দর গরু লালন পালন করতেছেন। ওনার খামারে আপনারা পেয়ে যাবেন দেশি সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস জাতের সুন্দর সুন্দর গরু। দর্শক বন্ধুরা, উনি একজন প্রান্তিক খামারি। ওনার খামারে যে গরু লালন পালন করা হচ্ছে একদম 100% অর্গানিক উপায়ে গরুগুলিকে লালন পালন করা হচ্ছে। তো উনি 2025 কুরবানিকে কেন্দ্র করে কত টাকা দাম হাঁকাচ্ছেন, কিভাবে বিক্রি করতেছেন, গরুগুলির ওজন আছে কেমন, কিভাবে গরুগুলিকে লালন পালন করেছেন সেই সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, 2025 কুরবানিকে কেন্দ্র করে প্রান্তিক খামারি আরিফ ভাইয়ের খামার থেকে সুন্দর সুন্দর কুরবানি গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আরিফ ভাই, আপনাদের খামারে এবছর কতগুলো গরু রেডি আছে কুরবানির জন্য?
আমাদের খামারে এবছর 15টা গরু রেডি আছে কোরবানির জন্য।
আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের কুরবানি গরু পাওয়া যাবে?
সর্বনিম্ন 130 থেকে 2,80,000 পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের গরুগুলি এই যে এখানে আছে, কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
শান্ত ভাই, আমরা কাঁচা ঘাস খাওয়াইতেছি আর ক্যাটেল ফিড সামান্য কিছু খাওয়াইতেছি, অল্প কিছু।
আচ্ছা, আপনাদের খামারে যে গরুগুলি আছে কতদিন আগে সংগ্রহ করা?
আমাদের এটা মূলত আমাদের বাচ্চা থেকে গরু, আর বাজার থেকে কেনা না, বাচ্চা ঘরের বাচ্চা থেকেই।
হুম, আচ্ছা আচ্ছা, তো মাশাল্লাহ আপনাদের যে গরুগুলি আছে খুবই হৃষ্টপুষ্ট এবং গন্ডারের মতন। এই যে দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা মাসকা বাজারে। এই এক সময় এটা একটা খুবই জনপ্রিয় গরুর হাট ছিল। এই যে এই হাটেই এখন একটা গরুর খামার হয়েছে। আর এই যে নেত্রকোনার গরুগুলি আপনারা জানেন, ময়মনসিংহ নেত্রকোনার গরুগুলি সুন্দর হয় এবং হৃষ্টপুষ্ট একদম প্রাকৃতিক উপায়ে গরুগুলিকে লালন পালন করে। এই গরুগুলির চাহিদা আপনার অনেক। আমাদের ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুরে যত আপনার কসাই গরু যায়, কাটারি গরু যায়, সব গরুগুলি কিন্তু এই এলাকা থেকেই যায় বেশিরভাগ।
এই এলাকাতে, আমাদের এলাকা থেকে বেশি যায়।
তো এই জন্যই আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা মাসকা বাজারে গরু, যে মাসকা বাজারে যে গরু হাট ছিল সেই গরু হাটে। তো ভাই, আপনাদের যে গরুগুলি আছে এখানে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু, চলেন একটু গরুগুলি দেখি। এই যে এই গরুটা ভাই এখন কয় দাঁত?
এটার 4 দাঁত।
4 দাঁত।
জি।
ওজন আছে কেমন?
এটার ওয়েট হচ্ছে 457 কেজি।
তাহলে এটা আপনার 457 কেজি আছে।
জি জি, 400।
যদি এটা আমরা 500 টাকা কেজি লাইভের ধরি তাহলে আপনার 2,28,500 টাকার মতো আসে।
জি।
তো এটা আপনার কত টাকা হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
আমার এটা টার্গেট মূলত 2,30,000।
2,30,000।
জি।
আর যদি কেউ চায় 500 টাকা কেজি লাইভ ওয়েটে নিতে,
সমস্যা নাই, নিতে পারবে।
আচ্ছা, আপনাদের স্কেল করা তো?
স্কেল করা।
আচ্ছা, আপনারা কিভাবে ওজন করছিলেন এগুলি?
আমরা স্কেল মেশিন দিয়ে, মেশিনের দ্বারা ওজন করে আনছি আর কি। কেউ চাইলে আমরা হয়তো ওজন করে।
আচ্ছা, স্কেল মেশিন কি এই জায়গায় আইন না তারপর ওজন করছিলেন?
জি জি জি
আচ্ছা, তাহলে এটা 457 কেজি।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা চলেন দ্বিতীয় গরুটা দেখি। আপনারা যদি কেউ চান ৫০০ টাকা কেজি লাইভ ওয়েটে এখান থেকে সুন্দর সুন্দর পিওর দেশাল ষাঁড় গরুগুলি নিতে পারবেন। এই যে দর্শক বন্ধুরা, আরেকটা গরু দেখতেছেন একদম গন্ডাইরা কোয়ালিটির, মাশাআল্লাহ। এই দেখেন লোয়া, ফেরেকটা বান যাইতো না। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু সবসময় কই এইসব গরু কেনার জন্য যে আমার পছন্দের সেরা গরু এসে এরকম গরু। তবে এই গরুটার ওজন আছে কত?
এটার ওজন আসছে 363 কেজি।
363 কেজি। তো আপনার এই 1,80,000 81,000-এর মতন আসে।
এই যে 80-90 হাজার।
দর্শক বন্ধুরা, যাই হোক, এখানে আসবেন, দেখবেন, গরু স্কেল দিয়ে ওজন করবেন। এখানে এই গরুগুলি ৫০০ টাকা কেজি লাইভের পিওর দেশাল গরু। আচ্ছা, পরে ৩ নম্বর গরুটা, এটা তো শুয়ে গেছে, একটু উড়ান তো মুরব্বি রে, মুরব্বি।
জি জি।
হ্যাঁ, তো ভাই এই গরুটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে 375 কেজি।
375 কেজি। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর দেশাল গরু। দাঁতে কয়টা এখন?
এটার দাঁত 4টা।
4টা দাঁতে। আচ্ছা, এই গরুটা দর্শক বন্ধুরা, এই গরুটা ৫০০ টাকা লাইভ ওয়েট, ঠিক আছে না ভাই?
জি জি, 500 টাকা।
যা আছে সব ছোট বড় যে কোনো গরু ৫০০ টাকা কেজি লাইভ ওয়েটে নিতে পারবেন। আর এই যে আরেকটা দেশাল গরু দেখতেছি, এই গরুটা ভাই দাঁতে কয়টা?
এটা দাঁতে 2টা।
দাঁতে দুইটা। এই গরুটা আপনার এটাও ৫০০ টাকা কেজি লাইভ ওয়েট।
জি।
তা এটা আপনার কত কেজি আছে?
এটা 379 কেজি আছে।
379 কেজি আছে। আচ্ছা, পাশের যে ৫ নম্বর কালো গরুটা
এটা 316 কেজি আছে।
316 কেজি আছে। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 4টা।
দাঁতে 4টা। খামারের ভিতর তো ছোট বড় অনেক গরু আছে, চলেন ওই গরুগুলো একটু দেখে আসি।
জি জি।
আরে ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফিজিয়ান গরু দেখতেছি। না, এই গরুটা ওজন আছে কেমন?
এটার ওজন আছে আপনার 485 কেজি।
485 কেজি। এটাও আপনার ৫০০ টাকা কেজি লাইভ ওয়েট।
500 টাকা কেজি লাইভ ওয়েট।
আচ্ছা, এই পাশে আর সুন্দর সুন্দর দেশাল গরু আছে, ক্রস আছে মাশাআল্লাহ। চলেন এই পাশের গরুগুলি দেখি। আচ্ছা ভাই, এটা ওজন আছে কেমন? এ বড়টার
বড়টার ওজন আছে 483 কেজি।
483 কেজি। ভাই এই যে ছোট্ট একটা দেশাল গরু দেখতেছি, এই গরুটার ওজন আছে কেমন?
ওইটা
না না, এটা
এটার ওজন আছে 282 কেজি।
এটার ওজন আছে 282 কেজি। দেশাল আরেকটা দেখতেছি, এই দেশালটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে আপনার 293 কেজি।
একটা ফিজিয়ান দেখতেছি, মাশাআল্লাহ ফিজিয়ানটা খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
এটার 6 দাঁত।
6 দাঁত। ওজন আছে কেমন?
এটার ওজন আছে 463 কেজি।
এই গরুটার ওজন আছে কেমন?
এই গরুটার ওজন আছে 340 কেজি।
দাঁতে কয়টা?
দাঁতে 2টা।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেশির মধ্যে শাহিওয়াল ক্রস দেখতেছি, কালারটা অনেক সুন্দর।
গরুটা অনেক শান্তশিষ্ট। এই গরুটা এখন কয় দাঁত?
এই গরুটা দুই দাঁত,
দুই দাঁত। এই গরুটা ওজন আছে কেমন?
এটার ওজন আছে 336 কেজি।
336 কেজি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দেশি ক্রস, শাহিওয়ালের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস, মাশাআল্লাহ পিওর দেশি, অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন এবং দামটাও রিজনেবল প্রাইসে বলতেছেন, ৫০০ টাকা কেজি লাইভ ওয়েট।
জি,
তো আপনাদের খামারে যদি কেউ ঢাকা থেকে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের খামারে ঢাকা থেকে আসতে হইলে আপনার নেত্রকোনা কেন্দুয়া থানা, মাসকা বাজার,
কেন্দুয়ার আগেই মাসকা বাজার। এক সময় এটা মাসকা গরু হাট নামে বিখ্যাত ছিল, মানে গরু হাটের পাশে এক সময় এটাই হাট ছিল।
কেন্দুয়ার আগে মাসকা বাজার, মাসকা গরুর হাট। জি জি, এসব
আচ্ছা ঠিক আছে, তো একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
01781259777।
অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, আর আপনার গরুগুলি দেখে আসলে অনেক ভালো লাগলো। দেখেন এক ঘন্টা যাবৎ গরুগুলি রোদে দাঁড়িয়ে আছে, কিন্তু একটার মুখ দিয়ে লুল বিজলা পড়তেছে না। এর মানে বোঝা যায় গরুগুলিকে আপনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালন পালন করেছেন।
প্রাকৃতিক উপায়।
দোয়া করি এই গরুগুলি যেহেতু কষ্ট করে লালন পালন করছেন, এই গরুগুলির যেন একটা ন্যায্য একটা মূল্য পান। আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।